একটি দল নারীকে ঘরে আটকে রাখতে চায়, দেশের কর্মজীবী নারীর প্রতি কটূক্তি করে এখন মিথ্যা বলছে। খুলনা যশোরে নির্বাচনী জনসভায় তারেক রহমান। পাড়া মহল্লা ঘুরে নানা প্রতিশ্রুতি প্রার্থীদের, নারী সমাজকে নিয়ে বিশেষ কৌশল। জামায়াত দেশকে আফগানিস্তান বানাতে চায়, অভিযোগ ফখরুলের। নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি কঠোর নিয়ন্ত্রণে থাকবে, অপরাধ করে কেউ পার পাবে না, হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার। এবং ঝিনাইদহ সীমান্তে অতি ঝুঁকিপূর্ণ ১৬টি ভোট কেন্দ্র, অস্ত্রের প্রবেশ ঠেকাতে সতর্ক বিজিবি। শরীয়তপুরে যৌথ বাহিনীর অভিযানে ৯৫ বিস্ফোরক সহ আটক ৩। হঠাৎ করে একটি রাজনৈতিক দলের প্রধানের আইডি হ্যাক হতে পারে না। দেশের কর্মজীবী নারীর প্রতি কটূক্তি করে জামায়াতের আমির এখন মিথ্যা কথা বলছে। নির্বাচনের আগে নিজেদের স্বার্থের জন্য জনগণকে ধোঁকা দিচ্ছে ওই দলটি। এসব কথা বলেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বলেন, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের অধিকারের পক্ষে কাজ করে বিএনপি। দুপুরে খুলনার খালিশপুর প্রভাতী স্কুল মাঠে বিএনপি নির্বাচনী জনসভায় বক্তব্যে দলের চেয়ারম্যান উল্লেখ করেন, বিশাল নারী সমাজকে বাদ দিয়ে দেশের অর্থনীতির চাকা সচল রাখা অসম্ভব। দেশের আর্থসামাজিক উন্নয়নে নারীর অবদানকে তুলে ধরে তারেক রহমান তার বক্তব্যে গুরুত্ব দেন নারীর অগ্রগতিকে। হুঁশিয়ার করে বলেন, একটি রাজনৈতিক দল এই অর্ধেক জনগোষ্ঠীকে ঘরে আটকে রাখতে চায়। একই সঙ্গে জামায়াতের নারী কর্মীদের কাছে প্রশ্ন রাখেন, জামায়াত নেতার বক্তব্য অনুযায়ী তাদের দলের নারী কর্মীদের আসল পরিচয় কি? জানান, বিএনপি খুলনাকে শিল্পনগরী হিসেবে গড়ে তুলতে চায়, যাতে বিপুল সংখ্যক নারী পুরুষের কর্মসংস্থান হয়। নির্বাচনের ফলাফল প্রকাশে নাকি এবার বিলম্ব হবে উল্লেখ করে বলেন, ষড়যন্ত্র জোরালো হচ্ছে।
যে সকল মহিলা, যে সকল মা বোনেরা কর্মসংস্থানের উদ্দেশ্যে কর্মসংস্থানের জন্য যান, তাদেরকে প্রিয় ভাই বোনেরা আপনাদের সামনে আমার বলতে রীতিমতো লজ্জা হচ্ছে। এমন একটি শব্দ সে আমাদের সব মা বোনদের জন্য ব্যবহার করেছে, যা এই দেশের জন্য একটি কলঙ্ক স্বরূপ।
একটি দল নারীকে তুচ্ছতাচ্ছিল্য করে কথা বলছে, এমন অভিযোগ করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। যশোরে নির্বাচনী জনসভায় এসব কথা জানিয়ে তিনি বলেন, নারী সমাজের কাছে বিকাশ নাম্বার পাঠানো হচ্ছে, যারা সেই দলটির বিষয়ে সতর্ক থাকতে হবে।
বাংলাদেশকে যদি সামনের দিকে নিয়ে যেতে হয় তাহলে সমগ্র জনগোষ্ঠীর এই যে অর্ধেক নারী সমাজ, তাদেরকে কখনো পেছনে রেখে সামনে আগানো সম্ভব না। কারণ আমরা বিশ্বাস করি দেশকে পুনর্গঠন করতে হলে, দেশকে গড়ে তুলতে হলে নারী পুরুষ সকলকে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে।
এই ক্ষমতার চেয়ার চাই না, আমি চাই এই সমতার চেয়ার।
সমতার চর্চায় প্রয়োজন শক্ত মনোবল, যেমন শক্ত মজবুত আরএফএল চেয়ার। ক্ষমতার নয়, সমতার চেয়ার।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণায় উৎসব মুখর দেশ। ভোটের দিন যত সামনে আসছে ততই বাড়ছে প্রার্থীদের প্রচারণার ব্যস্ততা। পথসভা, জনসভা আর নির্বাচনী মিছিল সহ নানা উপায়ে ভোটারদের কাছে টানতে নিরন্তর প্রচেষ্টা চালাচ্ছেন প্রার্থীরা। পাড়া মহল্লা অলিগলি ঘুরে নানা প্রতিশ্রুতি দিচ্ছেন তারা। অভিযোগের তীর ছুটছেন একে অন্যের দিকে।
নির্বাচনী হাওয়ায় মুখর চারদিক। নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে ততই সরগরম হয়ে উঠছে রাজনীতির মাঠ।
12 তারিখ বাংলাদেশের মানুষের জন্য।
সকাল থেকে গভীর রাত পর্যন্ত উঠান বৈঠক, পথসভা ও গণসংযোগে ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। প্রচারণায় সরগরম বরগুনার উপকূলীয় জনপদ। দুটি আসনের প্রার্থীরা ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন অবিরাম। অবহেলিত এ জনপদের উন্নয়নের নানা প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা। বরগুনার দুটি সংসদীয় আসনেই নারী ভোটারের সংখ্যা বেশি থাকায় সবাই নিজেদের কৌশল অবলম্বন করছেন। বিএনপি ও জামায়াতের কাছ থেকে দেশবাসীর নতুন করে পাওয়ার কিছু নেই, এমন মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। কুমিল্লার লাকসামে নির্বাচনী পথসভায় যোগ দিয়ে তিনি এ মন্তব্য করেন।
বিএনপির সাথে যারা জোট রয়েছে তারা দেশ পরিচালনা করার জন্য আমাদের কাছে ভোটের জন্য আসছে। তারা নতুনভাবে আমাদেরকে আবার কি দিবে, এটা আমাদের আর নতুনভাবে আলোচনা করার কোনো সুযোগ নাই, দরকারও নাই।
দিনাজপুরের পার্বতীপুরে শহীদ মিনার চত্বরে ১১ দলীয় জোটের নির্বাচনী পথসভায় যোগ দেন এনসিপির কেন্দ্রীয় নেতারা। বলেন, একটি দল ফ্যামিলি কার্ড ও কৃষক কার্ডের নামে চাঁদাবাজির নতুন লাইসেন্স প্রদানের মাধ্যমে জনগণের অর্থ লুটের পরিকল্পনা করছে।
এক পক্ষ চাঁদাবাজিতে লিপ্ত, এক পক্ষ ফ্যামিলি কার্ড নামে চাঁদাবাজির নতুন লাইসেন্স দেওয়ার মাধ্যমে জনগণের অর্থ লুটপাটের নতুন ভিশন এবং প্ল্যান নিয়ে মাঠে নেমেছে।
বাংলাদেশের মানুষ এবার আর কোন ঋণ খেলাপিদের, ব্যাংক লুটেরাদেরকে ভোট দেবে না। এবার আর কোন অতিথি পাখিদেরকে ভোট দেবে না।
নাটোর ২ আসনের বিএনপি প্রার্থী রুহুল কুদ্দুস তালুকদার দুলু সূক্ষ্ম কারচুপির অভিযোগ তুলেছেন।
নতুনভাবে বিএনপির বিজয়কে ঠেকানোর জন্য একটা সূক্ষ্ম কারচুপির চেষ্টা চালাচ্ছে। জনগণ যে কোনোভাবেই হোক এই ষড়যন্ত্র চক্রান্ত হতে দেবে না।
বরিশালে প্রচারণায় ব্যস্ত বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা। প্রতিশ্রুতি আর প্রত্যাশার ফুলঝুরি নিয়ে ৬টি সংসদীয় আসন মুখরিত। ১১ দলীয় জোট কিংবা বিএনপি প্রার্থীরা যোগ দিচ্ছেন গণসংযোগ ও উঠান বৈঠকে।
ভোট বঞ্চিত মানুষরা স্বতঃস্ফূর্তভাবে এবারের নির্বাচনের জন্য অপেক্ষা করছে। আগামী ১২ তারিখে স্বতঃস্ফূর্তভাবে আমাদের এলাকায় ভোট সম্পন্ন হবে।
ঠাকুরগাঁয়ে পথসভা, জনসভা আর নির্বাচনী মিছিল সহ নানা উপায়ে ভোটারদের কাছে টানতে নিরন্তর প্রচেষ্টা চালাচ্ছেন প্রার্থীরা। পথসভায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মন্তব্য করেন, জামায়াতে ইসলামী দেশকে আফগানিস্তান বানাতে চায়।
জামাতে ইসলাম এই দেশটাকে আফগানিস্তানে পরিণত করতে চায়, পিছন দিকে নিয়ে যেতে চায়। জামাত ইসলাম একটা দল, যে দলটা আমাদেরকে সামনের দিকে যেতে বাধা দেয়।
এছাড়া সারা দেশের সব আসনে উত্তেজনা, প্রত্যাশা আর নানা সমীকরণে ক্রমেই জমে উঠেছে ভোটের মাঠ। Likhon Kanti Bhowmik, DBC news desk.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি কঠোর নিয়ন্ত্রণে থাকবে। অপরাধ করে কেউ পার পাবে না, হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে বরিশালের সংসদ নির্বাচন ও গণভোট সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা শেষে এসব কথা বলেন তিনি। জানান, নির্বাচন শান্তিপূর্ণ করার লক্ষ্যে সব প্রস্তুতি নেওয়া হয়েছে। প্রত্যেককে নিজ নিজ দায়িত্ব পালন করলে নির্বাচন সুষ্ঠু হবে আশা প্রকাশ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সারা দেশে ১ লাখ সেনাবাহিনী মোতায়েন থাকবে। এছাড়া ১.৫ লাখ পুলিশ, ৫,০০০ নৌবাহিনী, ৩৭,০০০ বিজিবি, ১০,০০০ র্যাব, প্রায় ৫,০০০ কোস্টগার্ড ও প্রায় ৬ লাখ আনসার মোতায়েন থাকবে।
নির্বাচনটা যেন শান্তিপূর্ণ, সুষ্ঠু এবং উৎসবমুখর হয়, এই জন্য সবাই প্রস্তুত। আমরা, আমাদের বাহিনী এবং আমাদের সরকারি কর্মচারী সবাই নিরপেক্ষভাবে কাজ করবে এবং এগুলি সবাই শান্তিপূর্ণ এবং এটা উৎসবমুখর হবে।
জুলাই জাতীয় সনদ কেবল একটি দলিল নয়, এটি বাংলাদেশের ভবিষ্যতের পথরেখা। কারণ বাংলাদেশের তরুণদের রক্তের মধ্য দিয়ে এটি তৈরি হয়েছে। এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। দুপুরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে গণভোট ২০২৬ বিষয়ে জনসচেতনতামূলক প্রচার প্রচারণা শীর্ষক মতবিনিময় সভায় এমন মন্তব্য করেন তিনি। বলেন, বাংলাদেশের তরুণরা ভবিষ্যতে যাতে একটি জবাবদিহিমূলক গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় জীবনযাপন করতে পারে তার লড়াই অব্যাহত আছে। গণভোট তারই অংশ। গণভোটে এমন কিছু নেই যা সাধারণ মানুষ বুঝতে পারবেন না। বাংলাদেশের মানুষ গণভোটে হা বলার জন্য প্রস্তুত হয়ে আছে।
এই গণভোট হচ্ছে ভবিষ্যতে দেশ কিভাবে চলবে, আগামী ৫ বছর নয়, ৫ বছরের জন্য আমরা জাতীয় সংসদের নির্বাচনের মধ্য দিয়ে আমাদের প্রতিনিধিকে পাঠাবো, কিন্তু দেশ আগামী ৫, ১০, ১৫, ২৫ বছর কিভাবে চলবে সেই সিদ্ধান্তের জন্যই প্রকৃতপক্ষে গণভোট।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঝিনাইদহের অতি ঝুঁকিপূর্ণ ২০টি ভোট কেন্দ্রের মধ্যে ১৬টি সীমান্তবর্তী মহেশপুর উপজেলায়। সুষ্ঠু নির্বাচন ও ভোটারদের নিরাপত্তায় বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে এলাকাটিতে। বিজিবির চেকপোস্ট বাড়ানোর পাশাপাশি টহল জোরদার করা হয়েছে।
ঝিনাইদহের মহেশপুর উপজেলার বাঘাডাঙ্গা গাংপাড়ার বাসিন্দা ভীমমণ্ডল ও মায়ারানী দম্পতি সীমান্ত এলাকায় কাজের সময় জানাচ্ছিলেন জাতীয় নির্বাচন ঘিরে তাদের প্রত্যাশার কথা।
কিন্তু আমরা পরিবর্তন কিন্তু আমরা ভালো চাই, ভালো উন্নতি যেভাবে হয় সেভাবে সেই সরকার যেন আরও ভালো সেভাবে পাই, আমরা সুষ্ঠুভাবে ভোট দিয়ে যাতে বেরিয়ে আসতে পারি।
ঝিনাইদহের ৪টি সংসদীয় আসনে মোট ভোট কেন্দ্র ৫৮৮টি। এর মধ্যে ২১৭টি ঝুঁকিপূর্ণ ও ২০টি অতি ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে প্রশাসন। অতি ঝুঁকিতে থাকা ১৬টি কেন্দ্রের অবস্থানই সীমান্তবর্তী মহেশপুর উপজেলায়। মহেশপুর ও কোটচাঁদপুর উপজেলা নিয়ে গঠিত ঝিনাইদহ ৪ আসনে মোট ভোটার ৪,৩১,০১৫ জন। সব শঙ্কা কাটিয়ে নিরাপদে যেন ভোট দিতে পারেন এই প্রত্যাশা তাদের।
বিগত 17 বছর আমরা ভোট দিতে পারিনি, ভোটের মাঠে যেতে পারিনি। ভোট কেন্দ্রে যেতে পারি সুষ্ঠুভাবে, এটা নিরাপত্তা চাই।
আমরা সীমান্তের মানুষ, এই কেন্দ্রে আমরা চাই সুষ্ঠু ভোট হোক, সুষ্ঠু সবাই ভোট দিতে পারে।
সীমান্ত এলাকায় তো ঝুঁকিপূর্ণ হতেই পারে। এখন যদি সেইভাবে ব্যবস্থা হয় ভোট হলে আমরা ঠিকভাবে দিতে পারবো, যে প্রশাসন ভালো থাকে।
মহেশপুরের ৭৫ কিলোমিটার সীমান্তের ১০.৫ কিলোমিটার নেই কাঁটাতার। নির্বাচন ঘিরে এসব এলাকায় নিরাপত্তা জোরদার করেছে বিজিবি।
পার্শ্বদেশ থেকে কোনো অস্ত্র, গোলাবারুদ, ইভেন জাল টাকা না আসতে পারে, যাতে যেটা নির্বাচনকে প্রভাব বিস্তার করতে অথবা নির্বাচনকে বানচাল করার একটা অপচেষ্টা না করতে পারে। এ ব্যাপারে আমরা সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছি।
চোরাচালান রোধেও সতর্কতার কথা জানিয়েছে BGB. DBC news desk.
শরীয়তপুরের নড়িয়ায় যৌথ বাহিনীর অভিযানে বিপুল পরিমাণ বিস্ফোরক ও দেশীয় অস্ত্রসহ তিনজনকে আটক করা হয়েছে। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার মোক্তারচর ইউনিয়নের পোড়াগাছা গ্রামে মধ্যরাত থেকে ভোর পর্যন্ত যৌথ অভিযান চালায় সেনাবাহিনী ও নড়িয়া থানা পুলিশ। এ সময় নাসির উদ্দিন বাচ্চু পেদার বাড়ি ও পাশের একটি মসজিদ থেকে ৯৫টি ককটেল, ৮টি টেটা ও ৩টি রামদা উদ্ধার করা হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে সম্পন্ন করতে নোয়াখালীর হাতিয়া পরিদর্শন করেছেন সহকারী নৌবাহিনী প্রধান রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ মুসা। স্থানীয় প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিনিধিদের সাথে মতবিনিময় করেন তিনি। সাধারণ মানুষ যাতে নির্ভয়ে ও উৎসবমুখর পরিবেশে ভোটাধিকার প্রয়োগ করতে পারে সে লক্ষ্যে বাংলাদেশ নৌবাহিনী ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছে জানান সহকারী নৌবাহিনী প্রধান। স্থলপথের পাশাপাশি নৌপথে পর্যাপ্ত সংখ্যক বোট এবং সংশ্লিষ্ট এলাকায় নৌবাহিনীর জাহাজও মোতায়েন রয়েছে বলেও জানান তিনি।
স্বাগত আরেকবার ডিবিসি সারা বাংলায়। মাদারীপুরের রাজৈরে ঢাকা বরিশাল মহাসড়কে ট্রাক উল্টে দুই মৌচাষী নিহত হয়েছেন। গোপালগঞ্জের কাশিয়ানীতে বাস ও প্রাইভেট কারের সংঘর্ষে একজন নিহত হয়েছেন। মাদারীপুরের রাজৈরে ভোরে একটি ট্রাক উল্টে খাদে পড়ে দুই মৌচাষী নিহত হন। হাইওয়ে পুলিশ জানায়, মধু সংগ্রহের উদ্দেশ্যে ট্রাকে মৌচাক নিয়ে যশোর থেকে মাদারীপুরের ঘটকচর যাচ্ছিলেন মৌচাষী রানা ও লিখন। পথে বড় ব্রিজ সড়ক ডিভাইডার মোড়ে পৌঁছালে ট্রাকটি মহাসড়কের পাশের খালি পড়ে যায়। ঘটনাস্থলে রানা ও লিখনের মৃত্যু হয়। এই ঘটনায় আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন জানিয়েছে পুলিশ। এদিকে গোপালগঞ্জের কাশিয়ানীতে বাস ও প্রাইভেট কারের সংঘর্ষে একজন নিহত হয়েছেন। পুলিশ জানিয়েছে, নিহত ব্যক্তি প্রাইভেট কারের চালক। নবম পে স্কেলের গেজেট বাস্তবায়নের দাবিতে নাটোরে অবস্থান ও বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করেছেন ১১ থেকে ২০ গ্রেডের সরকারি কর্মচারীরা। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে নাটোর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে সকাল ৯টা থেকে বেলা ১১টা পর্যন্ত অবস্থান কর্মসূচি পালন করেন তারা। এ সময় জেলা প্রশাসনের পাশাপাশি পুলিশ সহ সরকারি সব দপ্তরের কর্মকর্তারা অংশ নেন। আগামী ১২ ফেব্রুয়ারির আগে নবম গ্রেডের গেজেট প্রকাশ করা না হলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সব কার্যক্রম বন্ধ সহ নির্বাচন বর্জনের হুঁশিয়ারি দেন তারা। কারো চোখ রাঙানি ভয় পায় না জামায়াত, ক্ষমতায় গেলে নতুন বাংলাদেশের উদয় হবে। মাত্র ৫ বছরে দেশের অর্থনীতি পাল্টে দেওয়া সম্ভব। নির্বাচনী প্রচারণায় এসব কথা বলেছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় তিনি অভিযোগ করেন, যারা নারীকে হেনস্থা করে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করায় এখন তার পেছনে লেগেছে।
সোমবার চট্টগ্রাম অঞ্চলে নির্বাচনী জনসভায় যোগ দেন জামায়াতে ইসলামীর আমির। কক্সবাজার ও চট্টগ্রামে কয়েকটি স্থানে বক্তব্য রাখেন। সকালে কক্সবাজারের মহেশখালীতে বলেন, বিগত সরকারগুলো নারীকে এগিয়ে নিতে ও নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। জামায়াত নির্বাচিত হলে নারীর সম্মান ও নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করা হবে বলেও জানান তিনি।
এই সমাজ ব্যর্থ হয়েছে তাদেরকে পর্যাপ্ত নিরাপত্তা দিতে। আমরা ইনশাআল্লাহ মাদেরকে ঘরে, চলাচলে, কর্মস্থলে তিন জায়গায় পর্যাপ্ত নিরাপত্তা এবং সম্মান নিশ্চিত করব।
পরে কক্সবাজার শহরে নির্বাচনী জনসভায় তিনি বলেন, বিএনপিকে জনগণ এবার লাল কার্ড দেখাবে।
গত কয়েকদিন ধরে বাংলাদেশে অনেকগুলো ঘটনা ঘটেছে মা বোনদেরকে অপমান করার, তার প্রতিবাদ আমি করি, এখন আমার পিছনে লেগেছে, ডাকাতের মতো, চুরের মতো লেগেছে। সামনা থেকে মোকাবেলা করার সাহস নাই, পিছন থেকে এখন আমার পিছনে লেগেছে।
লোহাগড়া সহ কয়েকটি পথসভার পর চট্টগ্রামে জনসভায় বক্তব্য রাখবেন জামায়াতে ইসলামের আমির। Meher Moni, DBC news, Dhaka.
সাম্য, বৈষম্যহীন ও গণতান্ত্রিক রাষ্ট্র তৈরির জন্য মুক্তিযুদ্ধ ও ছাত্র গণ অভ্যুত্থান সংঘটিত হলেও একটি দল তার বিপরীতে দাঁড়িয়েছে, এমন মন্তব্য করেছেন কক্সবাজার ১ আসনের বিএনপির প্রার্থী সালাউদ্দিন আহমদ। পেকুয়া শহীদ জিয়াউর রহমান উপকূলীয় কলেজ মাঠে উপজেলা ছাত্রদলের অনুষ্ঠানে অংশ নিয়ে সালাউদ্দিন আহমদ বলেন, যারা নারীর অবমাননা করে, নারীর নেতৃত্ব প্রতিষ্ঠিত হোক চায় না, এদেশের নারী সমাজ তাদের পক্ষে থাকতে পারে না। একটি দলের কর্মকাণ্ডে বোঝা যায় তারা এদেশের নারী সমাজকে ঘরে আবদ্ধ রাখতে চায়, নারীর অগ্রগতি ও সমৃদ্ধিকে মর্যাদা দিতে চায় না। অর্ধেক জনগোষ্ঠীকে অন্ধকারে রেখে কোনো দেশ এগিয়ে যেতে পারে না। তাই ১২ ফেব্রুয়ারি ভোটের মাধ্যমে নারী অবমাননার প্রতিবাদ জানাতে আহ্বান জানান সালাউদ্দিন আহমদ।
তারা বলছে তাদের দলের নেতৃত্বে কখনো নারী আসবে না। তাহলে আমরা গণতন্ত্রের কথা বলছি কেন? সাম্যের কথা কেন বলছি? যে জন্য এই সাম্য বৈষম্যহীন গণতান্ত্রিক সুবিচারের রাষ্ট্র বিনির্মাণের জন্য মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে, তাহলে কি তারা তার বিপরীতে দাঁড়িয়েছে?
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রাঙ্গামাটি ও খাগড়াছড়ি বিভিন্ন উপজেলার প্রচারণা চালিয়েছেন বিএনপি, জামায়াত ও স্বতন্ত্র প্রার্থীরা। সকাল থেকে বিএনপি মনোনীত প্রার্থী দীপেন দেওয়ান রাঙ্গামাটির লংগদু উপজেলার বিভিন্ন এলাকায় প্রচারণা ও জনসংযোগ করেন। তিনি বিভিন্ন স্থানে উঠান বৈঠকের পাশাপাশি লিফলেট বিতরণ করেন। গণতন্ত্র মঞ্চ সমর্থিত বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি মনোনীত প্রার্থী জুই চাকমা পৌরসভার বিভিন্ন এলাকায় প্রচার চালান। খাগড়াছড়িতে সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দিন দিন বাড়ছে নির্বাচনী উত্তাপ। পাহাড়ে পাহাড়ে ছুটে বেড়াচ্ছেন নেতাকর্মীরা। ব্যতিক্রমী মাইকিং ও প্রচার কৌশল নজর কাড়ছে সাধারণ ভোটারদের। বিএনপি, জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং স্বতন্ত্র প্রার্থীদের গণসংযোগ, উঠান বৈঠক ও পথসভা চলছে সমানতালে। ভোটারদের কাছে বার্তা পৌঁছে দিতে সকাল থেকে গভীর রাত পর্যন্ত চলছে প্রচারণা কার্যক্রম। শিক্ষা, সংস্কৃতি আর রাজনীতির প্রাণকেন্দ্র বলা হয় চট্টগ্রাম ৯ আসনকে। ভিআইপি আসন হিসেবে পরিচিত এই সংসদীয় এলাকায় যেমন রয়েছে গুরুত্বপূর্ণ সব বাণিজ্যিক ও ঐতিহাসিক স্থাপনা, তেমনি রয়েছে দীর্ঘদিনের অমীমাংসিত জনদুর্ভোগ। নির্বাচন সামনে রেখে উন্নয়নের প্রতিশ্রুতির চেয়েও ভোটারদের কাছে মুখ্য হয়ে দাঁড়িয়েছে জলাবদ্ধতা আর যানজট থেকে মুক্তি। আর ভোটারদের মন জয় করতে প্রার্থীদের দিতে হচ্ছে টেকসই সমাধানের প্রতিশ্রুতি।
আন্দরকিল্লা, কোতোয়ালি, বাকলিয়া ও চকবাজার সহ নগরীর কয়েকটি ওয়ার্ড নিয়েই নগরীর প্রাণকেন্দ্রের আসন চট্টগ্রাম ৯। মেয়রের বাসভবন, জেলা প্রশাসক ও বিভাগীয় কমিশনার কার্যালয়, কেন্দ্রীয় কারাগার ও চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মতো গুরুত্বপূর্ণ সরকারি দপ্তর আর নামিদামি শিক্ষা প্রতিষ্ঠান এই আসনে। আর এ কারণেই একে বলা হয় চট্টগ্রামের ভিআইপি আসন।
তবে ভিআইপি তকমা থাকলেও এই আসনের বড় একটি অংশের নাম দুর্ভোগের সমার্থক। সামান্য বৃষ্টিতেই বাকলিয়া বা চকবাজারের অলিগলি তলিয়ে যায় হাঁটু পানিতে। জলাবদ্ধতার সাথে পাল্লা দিয়ে বাড়ছে যানজটও।
এই বেশি জলবদ্ধ মানুষ যাইতে পারে না, গাড়ি ঘোড়া কষ্ট, এগুলি সমস্যা একটু সমাধান চাই। ভালো একটা প্রতিনিধি চাই যে ভালো কাজ করবে, ও ভালো দেখবো, ওনাকেই আমরা ভোট দিব।
সামনে নির্বাচন, হ্যাঁ, আমরা এমন একজন প্রার্থী চাই যেন সে জনগণের কথা চিন্তা করে।
অপরিকল্পিত নগরায়নের ফলে নগরীর অনেক সংকট এখনও কাটেনি, দাবি প্রার্থীদের কারো কারো।
সব দিক থেকেই তো আমাদের কাঙ্ক্ষিত উন্নয়ন তো আসলে আগে হয় নাই, তো সেজন্য আমরা সুপরিকল্পিতভাবে সব সেক্টরে আমরা কাজ করবো ইনশাআল্লাহ।
রাজনৈতিক সমীকরণে এই আসনটি সব দলের জন্যই মর্যাদার। তবে এবারের সমীকরণ কিছুটা ভিন্ন। ভোটারদের মন জয় করতে প্রার্থীদের দিতে হচ্ছে টেকসই সমাধানের প্রতিশ্রুতি।
আমাদের কমিটমেন্ট হচ্ছে জনগণের যে প্রত্যাশা, একটি সুন্দর মানুষের নিরাপদ নগরী, সেই নগরী করার জন্য আমরা সর্বতোভাবে চেষ্টা করব।
প্রতীক দেখে এবার ভোট দিবে না সেটাই আশ্বস্ত করতেছে। অবশ্যই তারা বলছেন যোগ্য প্রার্থীকে ভোট দেবে। সেজন্য আমি মনে করছি যোগ্য প্রার্থী হিসাবে এখানে চট্টগ্রাম ৯ আসনে একমাত্র স্থায়ী ৯ আসনের স্থায়ী বাসিন্দা আমি একজনই।
বাণিজ্যিক গুরুত্ব আর ঐতিহ্যের মিশেলে চট্টগ্রাম ৯ আসনের রায় শেষ পর্যন্ত কার দিকে যায় সেটি এখন দেখার বিষয়। প্রচলিত আছে ভিআইপি এই আসন থেকে যে দলের প্রার্থী বিজয়ী হন সেই দলই সরকার গঠন করে, বিজয়ী প্রার্থী পান মন্ত্রিত্ব। তবে ভোটাররা বলছেন যেই দলই ক্ষমতায় আসুক বা যেই মন্ত্রিত্ব পাক, নাগরিক সমস্যা ও সংকট নিরসনে কাজ করবেন এমন জনপ্রতিনিধি চান তারা। Mujibul Haque, DBC news, Chattogram.
সম্পর্কে স্বামী স্ত্রী, তবে ভোটের মাঠে দুজনেই প্রার্থী। একই আসন থেকে না হলেও দুজনেই সমান তালে চালিয়ে যাচ্ছেন প্রচারণা। চট্টগ্রামের ভোটের লড়াইয়ে ব্যতিক্রমধর্মী এই দৃশ্য নজর কাড়ছে সবার। ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের ব্যানারে চট্টগ্রাম ৮ এমদাদুল হক এবং চট্টগ্রাম ১০ আসনে লড়ছেন তার স্ত্রী সাবিনা খাতুন। ২০১৮ সালেও ভিন্ন দুই আসন থেকে নির্বাচন করেছিলেন এই দম্পতি, যদিও তাদের এজেন্ট বের করে দেওয়ার অভিযোগে নির্বাচন বর্জন করেছিলেন তারা।
একই ছাদের নিচে বসবাস, কিন্তু ভোটের মাঠে আলাদা দুটি আসন থেকে লড়ছেন এই দম্পতি। ত্রয়োদশ সংসদ নির্বাচনে ইনসানিয়াত বিপ্লবের হয়ে চট্টগ্রাম ৮ ও চট্টগ্রাম ১০ আসন থেকে আপেল প্রতীকে লড়ছেন মোহাম্মদ এমদাদুল হক ও তার স্ত্রী সাবিনা খাতুন সাবিনা। চাকরি, সংসার ও পরিবার সামলে তারা যাচ্ছেন ভোটারদের দুয়ারে দুয়ারে।
আমরা শুধু হাজব্যান্ড ওয়াইফ আছি তা নয়, আমাদের সন্তানরাই ইনসানিয়ত বিপ্লবের পথের প্রতীক। আমরা পারিবারিকভাবে এগিয়ে যাচ্ছি, কারণ এটাই কারবালার শিক্ষা, এটাই ধর্মের শিক্ষা, এটাই মানবতার শিক্ষা। এই শিক্ষার আলোকে আমরা যেরকম সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আমরা একে অপরকে উৎসাহ জুগিয়ে যাচ্ছি, আমরা আশা করব আগামীর বাংলাদেশ, সামনের বাংলাদেশ, মানবতার বাংলাদেশ হবে।
আমাদের যে মোটোটা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা আসলে কোনো দল হিসাবে এটা করি না, যে একজন মানুষ হিসাবে আমার মানবিক দায়িত্ব হচ্ছে এটা, আমাকে মানুষকে মুক্ত করতে হবে, মানুষের আত্মাকে মুক্ত করতে হবে, মানুষের জীবনকে মুক্ত করতে হবে। তাই জীবনের বিপ্লব ইনসানিয়ত বিপ্লব। তাই আমরা ইনসানিয়ত বিপ্লব প্ল্যাটফর্মে এই কাজটা করছি।
একই পরিবার থেকে দুজন প্রার্থীর এমন খবরে ভোটের মাঠে তৈরি করেছে আলাদা কৌতূহল। প্রার্থীরাও বলছেন, সাধারণ মানুষের চাওয়া পাওয়া নিয়ে কাজ করবেন তারা।
যারা ব্যবসা করে তাদের ব্যবসায়িক পার্টনার, যারা জব করে তাদের কলিগদের সাথে ইনসানিয়ত নিয়ে আলোচনা করেছে এবং জনমনেও অনেক কৌতূহল ইনসানিয়তকে নিয়ে আছে এবং জনসমর্থন আমরা খুব প্রচুর পরিমাণে পাচ্ছি।
মাঠে মানুষের কাছে ইতিবাচক সাড়া পাওয়ার দাবিও প্রার্থীদের।
সব মানুষের কাছে একটা মানবতার রাজনীতির মাধ্যমে একটা মানবতার রাষ্ট্র উপহার দিতে চাচ্ছি এবং পুরো মানবতার রাষ্ট্র উপহার দেওয়ার জন্য আপাতত আমরা দুই আসনের জন্য কাজ করছি। আমরা চাই আমাদের যে আসনে আপাতত আমরা কাজ করছি সেই আসনটাকে একটা মানবতার মডেল হিসাবে আমরা গড়ে তুলতে চাই।
২০১৮ সালে এমদাদুল হক চট্টগ্রাম ৮ এবং স্ত্রী সাবিনা খাতুন চট্টগ্রাম ১০ সংসদীয় আসনে ইনসানিয়াত বিপ্লব সমর্থিত স্বতন্ত্র প্রার্থী হয়ে সিংহ প্রতীকে নির্বাচন করেছিলেন। সেবার এমদাদুল হক পেয়েছিলেন ৩৩৩ ভোট আর সাবিনা খাতুন পেয়েছিলেন ৫০০ vote. Mujibul Haque, DBC news, Chattogram.
গণভোটের প্রচার ও ভোটারদের উদ্বুদ্ধ করতে বান্দরবান ও রাঙামাটিতে ইমাম সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সকালে বান্দরবানে ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউট অডিটোরিয়ামে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। মসজিদ ভিত্তিক ধর্মীয় আলোচনা ও খুতবার মাধ্যমে ভোটারদের গণভোটের তথ্য জানানো এবং ভোট প্রদানে উদ্বুদ্ধ করতে ইমামদের প্রতি আহ্বান জানান বক্তারা। সম্মেলনে বিভিন্ন মসজিদের খতিব, ইমাম এবং সুশীল সমাজের প্রতিনিধিরা অংশ নেন। অন্যদিকে রাঙামাটি সদর উপজেলা মিলনায়তনে ইমাম সম্মেলন আয়োজন করে ইসলামিক ফাউন্ডেশন রাঙামাটি জেলা কার্যালয়। জুমার বয়ানে ভোটারদের গণভোটের প্রয়োজনীয়তা এবং ভোট প্রদানে উদ্বুদ্ধ করতে ইমামদের প্রতি আহ্বান জানান বক্তারা। নির্বাচনের সময় সীমান্ত এলাকায় কোনো ধরনের অনিয়ম, সহিংসতা বা বিশৃঙ্খলা যাতে সৃষ্টি না হয় সে লক্ষ্যে বিজিবির তৎপরতা বাড়ানো হয়েছে। সকালে জাতীয় নির্বাচন ও গণভোট উপলক্ষে বিজিবির প্রস্তুতি নিয়ে সংবাদ সম্মেলনে একথা বলেন খাগড়াছড়ির sector commander colonel Mohammad Abdul Muttakim. নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে বিজিবি সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে বলেও জানান তিনি। নিউমুরিং কন্টেইনার টার্মিনাল ইজারা দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে শ্রমিক কর্মচারীদের টানা কর্মবিরতিতে অচলাবস্থা তৈরি হয়েছে চট্টগ্রাম বন্দরে। স্থবির হয়ে পড়েছে আমদানি ও রপ্তানি বাণিজ্য। পণ্য খালাসের অপেক্ষায় খেজুর, ডাল, চিনি সহ রমজানের বিভিন্ন ভোগ্যপণ্য। চলতি সপ্তাহে এসব পণ্য বাজারজাত করা না গেলে ক্ষতির মুখে পড়বেন ব্যবসায়ীরা। সংকট তৈরি হবে বাজারে। এদিকে আগামীকাল থেকে ৮ ঘন্টার পরিবর্তে ২৪ ঘন্টা কর্মবিরতির ডাক দিয়েছে বন্দর রক্ষা সংগ্রাম পরিষদ।
New Mooring container terminal বিদেশিদের কাছে ইজারা দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে শ্রমিকদের গত কয়েকদিনের কর্মবিরতিতে অচলাবস্থা চলছে চট্টগ্রাম বন্দরে। ধর্মঘটে বন্দর ও কাস্টমসের ক্ষতি এরই মধ্যে ছাড়িয়ে গেছে শত কোটি টাকার ঘর। এছাড়া গত এক বছরের বেশি সময় বন্দর ব্যবস্থাপনায় সমন্বয়ের অভাব, বিভিন্ন আন্দোলন সহ নানা কারণে সংকটের মুখে পড়েছে দেশের উৎপাদনমুখী খাত। কর্মসূচির কারণে সোমবার সকাল ৮টা থেকে বন্দর জেটিতে জাহাজ থেকে কন্টেইনার ও পণ্য উঠানো নামানোর কার্যক্রম ছিল বন্ধ। কর্মচারীরা কাজে যোগ দিয়ে কাজ না করে ইয়ার্ডের ভেতরে অলস সময় কাটিয়েছেন। এদিকে এনসিটি ইজারা দেওয়ার সিদ্ধান্তের বাতিলের দাবিতে মঙ্গলবার সকাল ৮টা থেকে একটানা ২৪ ঘণ্টা কর্মবিরতি কর্মসূচি ঘোষণা করেছে চট্টগ্রাম বন্দর রক্ষা সংগ্রাম পরিষদ।
এই চট্টগ্রাম বন্দরকে রক্ষা করার জন্য আপনারা সকলে আরও আন্তরিকভাবে এগিয়ে আসুন, বন্দর রক্ষার আন্দোলনে সকলে ঝাঁপিয়ে পড়ুন। আমরা আজকে বিকাল 4টা পর্যন্ত আমাদের আজকের কর্মবিরতি চলবে। পরবর্তী 24 ঘন্টা আমাদের এই কর্মবিরতি কর্মসূচি অব্যাহত থাকবে।
যেসব কর্মচারীকে বদলি করা হয়েছে তা প্রত্যাহার না হলে আরও কঠোর কর্মসূচির ঘোষণা করা হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়।
চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান, চট্টগ্রাম বন্দরের পরিচালক প্রশাসন এবং চট্টগ্রাম বন্দরের সিপিওকে চট্টগ্রাম বন্দর থেকে প্রত্যাহারের দাবি জানাচ্ছি।
এর আগে সকালে আগ্রাবাদ মোড় থেকে বন্দর অভিমুখে কালো পতাকা মিছিল করে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। কর্মসূচি থেকে এনসিটি ইজারা দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে আসার দাবি জানানো হয়।
বন্দর শ্রমিকরা, ডকের শ্রমিকরা যখন বন্দর কাজ বন্ধ হয়ে যাবে তার সমর্থনে আজকে আমাদের এই মিছিল শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। এই শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ চট্টগ্রাম বন্দর নিয়ে আন্দোলন স্টার্ট করেছিল, সেই স্টার্টের আজকে আমরা একটা কালমিনেশনের দিকে যাচ্ছি।
২০০৬ সালের পর এই প্রথম বন্দরের অপারেশনাল ও প্রশাসনিক কার্যক্রম বড় ধরনের শাটডাউনের মুখে পড়তে যাচ্ছে। Masudul Haque, DBC news, Chattogram.
সুবিধাবঞ্চিত মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিতে চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার বাজালিয়ায় বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হয়েছে। সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে এ জে খান ফাউন্ডেশনের উদ্যোগে এ আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন deputy attorney general barrister Osman Gani. বিনামূল্যে চিকিৎসা সেবা নিতে উপস্থিত হন শতাধিক রোগী। তাদের প্রয়োজন অনুযায়ী চিকিৎসা সেবা ও বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। চট্টগ্রাম কলেজের ৮৫ ট্রাস্টের উদ্যোগে পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। নগরীর পাঠানটুলিতে অনুষ্ঠান উদ্বোধন করেন চট্টগ্রাম মেডিকেল কলেজের অধ্যাপক আবদুল্লাহ আল মাহমুদ। শীতের আয়োজনে ঠাঁই পায় ভাপা, মোমো, চিতই, নারকেল পুলি সহ বাহারি স্বাদের পিঠাপুলি। এছাড়াও চালের পিঠার সাথে দেশি হাঁস, খাসির মাংস, খেজুর গুড়ের ভাজা পুলি যোগ করে বাড়তি মাত্রা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অধ্যাপক ডাক্তার শেখ হাসান মামুন, চক্ষু বিশেষজ্ঞ চিন্ময় মল্লিক সহ অন্যান্যরা।
ডিবিসি চট্টগ্রাম সংবাদের এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv, আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।